হ্যালো গাইস, এখন কটা বাজে জানো? পুরো 5টা বাজে, 5টা 5:30 বাজতে যায়। আমরা উঠেছি আজকে 3টে দিয়ে, সর্বপ্রথম আমরাই উঠেছি, ঠিক আছে? আমরা তিনজন তীর মূর্তি উঠেছি, রেডি হয়ে বসে আছি। সেই ধরো রেডি হতে হতে তো আমাদের 3:30 4টে, তো তখন থেকে বসে আছি। দাদা বাইরে চলে গেল দেখো। তো এখনো পর্যন্ত কারোর রেডি হয় না, ঠিক আছে? আমরাই একমাত্র ফার্স্ট রেডি হয়েছি, আর আমাদেরকেই সবাই বলেছিল যে তোদেরই দেরি হবে। আমার মামা এখনো পর্যন্ত মুখ ধুচ্ছে।
মুখ ধোয়া হয়ে যাওয়ার পর হয়ে যাবে।
সত্যি কলকাতা যাওয়া হবে কটার সময়? এখান থেকে তাড়াতাড়ি বেরোলে তবেই না সব কিছু দেখা যাবে। কটার সময় বাসে উঠা হবে পাতা নেই হ্যায় হামকো। আমরা চলে এসেছি এখন হাওড়া, এবার মেট্রোতে উঠবো আমরা। এই কোথায় মানু কোথায় গেল? ওই তো দাদা, দাদা মানু চলে এসেছে সবাই। চলো, এই সবে হাওড়াতে পৌঁছালাম। এবার মেট্রোতে উঠবো বলে যাচ্ছি আমরা। গঙ্গা পেরোবো এবারে, মেট্রো দিয়ে গঙ্গা পেরোবো এই ফার্স্ট টাইম। আমাদের মানু আছে সঙ্গে, তো এনজয়, ফুল এনজয় হচ্ছে আজকে। এই যে মেট্রোতে নামবো এবারে লিফটে, চলো। ঠিক আছে।
ভিডিও গুলো আমাদেরকে তো পাঠিয়ে
করতে বলছে দূর থেকে।
করতে মানা করলে যে নো। আচ্ছা, আরে
কিটা? কয়েনটা না, এবারে এটা দিয়েছে, কয়েনও হয় এটাও হয়।
আসার সময় তো উঠবো, হ্যাঁ?
হ্যাঁ।
এসপ্ল্যানেড তো হাওড়া ময়দান।
পরবর্তী স্টেশন
सड़क है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
শেষ, ওদের কোথাও শেষ আর আমাদের।
ওই দেখো, এইদিকে, ওইটা দেখো, ওইটা দেখো।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
হয়নি, চলেনি।
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
আমরা নেমে পড়লাম। বল কোথায় নেমেছিস বল। বলে দে। ইয়া, তুমি বলো। কি বলবো? উঠবে কি তো বাবা, ইন্ডিয়ান মিউজিয়াম এটা। এই যে ব্রিগেড যেখানে হয় এই মাঠটাতেই আমরা আছি। এখানে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম, খেলাম, দিয়ে তারপরে ওই যে যাচ্ছি ওইখানটায় ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখবো, তারপরে আবার কোথায় যাওয়া হয় দেখা যাক। কোথায় তোর ঘোড়া দেখতে পেলি? হ্যাঁ তুই চুপ কর। হ্যাঁ হ্যাঁ তো ঘোড়া তো ঠিক তো। হাই তো বাবা, বাবা ঘোড়া দেখ, হাই সেখানে
সেখানেও তো একটা ছিল।
চলাই তুই এখন, তুই এখন আয়। বাবা না ছুটছে, ছুট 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 বাবা ছুট। বৌদি মানু মানু সে ঘোড়াকে আদর করতে গেছে। হ্যাঁ হাঁটতে হাঁটতে অনেকটা কাছাকাছি চলে এসেছি, একদম ছোট হয়ে গেছে চূড়াটা, আগে সে পাশটা থেকে কত বড় লাগছিল। সবাই লাইন ধরে ধরে হাঁটা হচ্ছে এখন। আর এই দিকটা এটা কি বলতো?